তার মানে বোঝা যাচ্ছে আপনি উপরে যতই ফিটফাট দেখান, ভিতরে আপনি সদরঘাট, আপনার ভিতরে উদ্দেশ্য ভালো, যার কারণে আপনি আপনার নিজের গায়ের মধ্যে কথা মেখে নিয়েছেন। যখন জনগণ ইতিমধ্যে তার বাস্তব প্রমাণ দিয়েছে। সম্মান উপস্থিতি, যিনি বলেছেন আজহারি না মাজারি, আরবে আজহারির সাথে আপনি সংসদে নির্বাচন করে দেখেন, আজহারি যদি বাংলাদেশের যে কোনো আসন থেকে দাঁড়া, আপনি ওই আসন থেকে দাঁড়িয়ে দেখেন আপনার ভোটের বাক্সে ভোট পাওয়া যাবে কিনা। কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। সুতরাং ভাইরা আমার, আমরা হিংসা বিদ্বেষ, হানাহানি, মারামারি, অত্যাচার এগুলি চাই না। চাই আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশের ভিতরে কোনো বৈষম্য থাকবে না। আমরা 5ই আগস্টের পরে আমাদের এই অঞ্চল সহ সারা বাংলাদেশে কি রিপোর্ট পাচ্ছি, যে রিপোর্টগুলি ভয়াবহ অবস্থা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইয়ারপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের আমাদের চিত্রশাল বাইতুল মেরাজ জামে মসজিদের পবিত্র ইশার নামাজ পড়ে সাধারণ সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইয়ারপুর ইউনিয়নের বাইতুল মাল সম্পাদক এবং 6 নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা এবং আমাদের ওলামা বিভাগের এই মসজিদের সম্মানিত ইমাম খতিব এবং আমার সামনে উপবিষ্ট আমাদের অত্র এলাকার ইসলাম প্রিয় ধর্মীয় মুসলমান ভাইরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 15.5 বছর পরে, বিশেষ করে 5ই আগস্টের পরে 24 সালের আমরা আমাদের কোরআন এবং হাদিসের কথাকে জনগণের সামনে ওপেনভাবে তুলে ধরতে পেরেছি। সেজন্য 5ই আগস্টে 24-এর আন্দোলনে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যায়, যারা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। স্মরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতির জন্য হেদায়েতের নূর হিসাবে কাজ করছে, সে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5ই আগস্টের পরে আমাদেরকে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে কথা বলার মতন সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আবার আল্লাহ তাআলা তোমার শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফিল খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এটা পবিত্র কোরআনুল কারীমের 103 নম্বর সূরা, সূরাতুল আসর আয়াতে অবতীর্ণ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সার সংক্ষেপ দিয়েছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল আসরি, সময়ের কসম খেয়ে, যুগের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফিল খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে বলতেছেন সমস্ত মানুষ কিসের মধ্যে নিমজ্জিত? ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে এখানে আমি আপনি সবাই কি ক্ষতিগ্রস্ত জাতি। পরে আয়াতে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ কোট করছেন যে ইল্লাল্লাযিনা আমানু, না সবাই না, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে। এক নম্বর কি? যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্ত না। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করছে তারা ক্ষতিগ্রস্ত না। সম্মান উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে 6666 আয়াত দীর্ঘ 23 বছরের নবুয়তের 40 বছর জিন্দেগিতে 63 বছর পর্যন্ত 23 বছরে যখন যে আয়াত প্রয়োজন হয়েছে সেই আয়াত তার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজিল করেছেন। পরিমাণ কোরআনের আয়াত দরকার ছিল না। আমরা একটা দলের সাধারণ সম্পাদককে কাউয়া কাদের বলে, ঠিক না? কিন্তু আমরা পরস্পর দেখতে পাচ্ছি আরেকটা দলের মহাসচিব তার কাছাকাছি পর্যায়ে চলে গিয়েছে। কিভাবে চলে গিয়েছে? তিনি বলেছেন ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বাইরে আমার, রাজনীতি বাংলা শব্দ, পলিটিক্স ইংরেজি শব্দ। বৈজ্ঞানিক রাষ্ট্রবিজ্ঞানী এরিস্টটল সে রাজনীতির জনক, তিনি রাজনীতির ব্যাখ্যা করেছেন রাজার নীতি ন্যায় বিচারক। আমরা 1971 সালের পর থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই 53 বৎসর যারা এই দেশকে শাসন করেছে তাদের কাছে আমরা রাজনীতির অর্থ ছিটাফোঁটা খুঁজে পাই না, ঠিক কিনা বলেন?
তাহলে আপনারা বলেন রাজনীতি মানে কি ন্যায় বিচার, ন্যায়পরায়ণ শাসক। আমরা বলি ৭১ সালে দেশ স্বাধীন করেছে কেন? ৭০ সালে নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল তাদেরকে রাজনৈতিক ক্ষমতা দেওয়া হয় নাই। আরো কি বলা হয় যে পশ্চিম পাকিস্তানের লোকেরা, পূর্ব পাকিস্তান থেকে লোকেরা এই বাংলাদেশে যা উৎপাদন হতো, চোর বদমাশ যা ছিল সব নাকি পূর্ব পাকিস্তানে ছিল, এই দেশের মানুষ সব ভালো ছিল। তাহলে ৭১ সালের পর থেকে যারা ২০২৪ সালের আগস্ট পর্যন্ত শাসন করেছে তারা কি মানুষ? ভালো মানুষ না ওই দৃষ্টিকোণ থেকে? যেহেতু ৭১ সালে যারা এই দেশকে শোষণ করেছে, যারা এই দেশে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদেরকে আমরা এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। তাহলে ৭১ সালের পর থেকে ২০২৪ সাল পর্যন্ত যারা শাসন করেছে তারা তো ভালো মানুষ, কি বলেন ওই দৃষ্টিকোণ থেকে? তাহলে ৭১ সালের পরে তার বাংলাদেশে চুরি হয় নাই, ৭১ সালের পরে তো বাংলাদেশে দুর্নীতি হয় নাই, ৭১ সালের পরে তো ধর্ষণ হয় নাই, ৭১ সালের পরে তো খুন হয় নাই, ৭১ সালের পরে নির্যাতন হয় নাই, হয়েছে? তাহলে বোঝা গেল ৭১ সালের পর থেকেও যারা এই দেশে শাসন করেছে তাদের চরিত্র পূর্ব পাকিস্তানের মানুষের চরিত্রের মতন একই, ঠিক কিনা বলেন? সুতরাং ভাইয়ের আমার, আমরা আগামী দিনে এই ৫৩ বছর যারা শাসন করেছে, ৭১ সালের পূর্বে যারা শাসন করেছে, তাদের দুই শাসনের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই নাই। এই জন্য এই দেশের আপামর জনতা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আগামী দিনে আমার একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, যে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার ভিতরে কোনো বৈষম্য থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো অত্যাচার থাকবে না, কোনো জুলুম থাকবে না, কোনো নির্যাতন থাকবে না, কোনো মারামারি থাকবে না। পরস্পর কুল্লু মুসলিম ইখওয়াতুন, পরস্পর মুসলমান ভাই হিসাবে এক স্বাধীন হিসেবে বসবাস করবে, ঠিক কিনা বলেন? এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এখন আমাদের। সম্মানিত উপস্থিতি, ইমাম সাহেব যেই জায়গা দাঁড়িয়ে নামাজ পড়ে এটাকে বলা হয় মেহরাব। এই মেহরাব শব্দের অর্থ কি? অস্ত্র রাখার জায়গা। কি? অস্ত্র রাখার জায়গা। আচ্ছা, ইমাম সাহেব কোরবানির সময় যে ছুরিটা দিয়ে গরু জবাই করে, এই ছুরিটা যদি এখানে রাখে, কোন মুসল্লি যদি জোহর নামাজের সময় এসে দেখে কি বলবে? হুজুর ছুরিটা সরাই ফেলেন, বলবে কিনা বলেন? ইমাম সাহেব অন্যায় কাজ করছে? যেইটা যেখানে রাখার জায়গা ওখানেই।
এটা রাখা অর্থই তো অস্ত্র রাখার জায়গা। কিছু ছেলেরা অস্ত্র হাতে নিয়ে, হকি স্টিক হাতে নিয়ে, রান্দা হাতে নিয়ে রাত্রে বেলা 8টা 9টার দিকে রাস্তায় মহড়া দেয়। এরা কারা? এদের পরিচয় কি? আমরা দেখেছি এরা 5ই আগস্টের আগে এক দলের সাথে ছিল, 5ই আগস্টের পর আবার এক দলের সাথে মিশে গিয়েছে। এখন এগুলি বললে তাদের গায়ে লাগে। আরে ভাই, আমি তো সত্য বলছি, মিথ্যা বলি নাই। আমি আমার গ্রামের বাড়িতে অবস্থা দেখেছি, আপনারা হয়তো আপনাদের গ্রামের বাড়িতে অবস্থা দেখেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে সমস্ত মিডিয়া, বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়া সমস্ত জায়গায় 5ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াত ইসলামের ব্যাপারে পরিষ্কার লেখা হচ্ছে যে 5ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন বাড়িঘর দখল করা তো দূরের কথা, একজন মানুষের সাথে খারাপ আচরণ করে নাই, খারাপ ব্যবহার করে নাই। সুতরাং ভাইয়ের আমার, আমাদের দল, আমাদের নেতা, আমাদেরকে যারা পরিচালনা করে তারা আমাদেরকে এইভাবে গঠন করেছে, একজন বিপদগ্রস্ত মানুষের সামনে পাশে কিভাবে দাঁড়াইতে হবে সেই শিক্ষা আমরা পেয়েছি। একটা দল আমাদের নেতা দেয় নাই। সম্মানিত উপস্থিতি, আমি আমার গ্রামের বাড়িতে গত কয়েকদিন পূর্বে একটা দোকানে আগুন লেগে পুরো দোকানটা পড়ে গেছে। আমি এখানে বসে আমার এলাকার দায়িত্বশীলদেরকে আমি নিজে টাকা পাঠাইয়া বলছি, উনি আমাদের মতের বিরোধী লোক ছিল, তারপরে বলেছি যে না, ওনার পাশে দাঁড়াইতে হবে। আমি বাড়িতে গিয়েছি, যাই ওই লোকের পাশে দাঁড়াইয়ে আমাদের ইউনিয়ন দায়িত্বশীল সকলকে এনে তাকে অর্থনৈতিক সহযোগিতা করে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এটা হলো বাংলাদেশ জামায়াত ইসলামের প্রত্যেকটা কর্মী এবং দলের কাজ। আজকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির জামাত, আপনারা গতকালকে দেখেছেন তার নেতৃত্বে খোলা ময়দানে জুমার নামাজ হয়েছে, তিনি জুমার নামাজের খুতবা দিয়েছেন, তিনি জুমার নামাজের ইমামতি করেছেন, ঠিক কিনা বলেন? সুতরাং এটা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে সম্ভব। একজন ডাক্তার হয়ে তিনি সেখানে খুতবা দিয়ে নিজের নেতৃত্বে জুমার নামাজ ইমামতি করে সারা ওয়ার্ল্ডের মানুষকে দেখিয়ে দিয়েছেন জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী এবং নেতা যেমনি করে মাঠের সমাজের ইমাম, তেমনি করে মসজিদের ইমাম, তেমনি করে রাষ্ট্রের ইমাম হওয়ার মতো তাদের সকল ধরনের কোয়ালিটি যোগ্যতা তাদের ভিতরে রয়েছে। সম্মানিত উপস্থিত, সেজন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তুলে আসার জন্য এসে আপনি আপনার চরিত্রকে পরিবর্তন করে কোরআন এবং হাদিস দিয়ে গঠন করে আপনার পরিবার সমাজকে গঠন করবেন। গঠন করে আপনি আপনার ব্যক্তি চরিত্রকে পরিবর্তন করে আপনার সমাজকে পরিবর্তন করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। কি বলেন, আমরা পারবো ইনশাআল্লাহ? এই জন্য আমি আমার অত্র এলাকার সমস্ত মুসলিম ভাইদেরকে, উপস্থিত সকল জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশে একজন সৎ যোগ্য নেতৃত্বে আসুক, যে নেতৃত্বের মাধ্যমে কোনো বৈষম্য থাকবে না, সেই বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ যাতে আমরা উপহার দিতে পারি। আগামীকাল সকালবেলা সূর্য উদয় যেমন সম্ভব, এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, এর চাইতে বেশি সত্য। এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের বাংলাদেশ জামাত ইসলামের পতাকা দলে সামিল হয়ে আগামী দিনে এই দেশকে বিনির্মাণে আপনারা সার্বিক সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।